নমস্কার বন্ধুগণ, বর্ষাকালে পাওয়া যাচ্ছে প্রচুর তাল, আর এই সময় তাল মানে তালের বড়ার কথা সবারই ভালো লাগে আর সবাই খেতেও খুব ভালোবাসে। তাই আজকে আমি তেল ছাড়া তালের বড়া বানিয়ে তোমাদের সামনে দেখাবো।
বন্ধুরা, তোমরা ভাবছো তেল ছাড়া তালের বড়া কি করে করা সম্ভব?
সেই অসম্ভব কাজটাই কিন্তু তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আজকে আমি এই ভিডিওতে A to Z সমস্ত টিপস শেয়ার করব, যাতে এই রকম নরম তুলতুলে তালের বড়া তেল ছাড়া তোমরা তৈরি করে নিতে পারো আর খেতে দারুণ মজাদার হয়। তো আর দেরি না করে এবার চটপট শুরু করে দিচ্ছি আজকের তালের বড়া রেসিপিটা। এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি। তাল কেনার সময় দেখে নেবে যেগুলো কালো তাল হয় সেই তালগুলো কিন্তু খেতে খুব মিষ্টি হয় আর তালের মাড়িটাও অনেকটা থাকে। এখন আমি তালটাকে ছাড়িয়ে নিচ্ছি। এটা বাজার থেকে নিয়ে আসার পর তালটাকে আমি ধুয়ে মুছে রেখেছিলাম। তারপর এখন এই খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আগে খোসাগুলো ছাড়িয়ে নিলে মাড়িটা বের করতে অনেকটাই ইজি হয়। তো এইভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তালের মাড়িটা বেশি ওয়েস্টও হচ্ছে না। তো এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি এই তালটাকে এইভাবে খুলে নিচ্ছি। এখানে তিনটে আটি রয়েছে, বেশ বড় তালটা রয়েছে, মাড়িও প্রচুর রয়েছে। তো এখন আমি একটা সহজ উপায়ে তালের মাড়িটাকে বের করে নেব। তার জন্য প্রথমে একটু জল দিয়ে নিলাম, তারপরে এইভাবে আস্তে আস্তে ঠুকে নিচ্ছি, তাহলে তালের মাড়িটা একটু নরম হয়ে যাবে। তাহলে যে কোনো পদ্ধতিতে তালের মাড়িটা বের করে নেওয়া খুব ইজি হবে। এখন দেখতে পাচ্ছ আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ধারেতে এইভাবে চেঁচে চেঁচে তালের মাড়িটাকে বের করে নিচ্ছি। তো অনেক রকম প্রসেস আছে, এরপরে আমি নেক্সট টাইম 7 রকম প্রসেসে কি করে তালের মাড়ি বের করা যায় সব কিছু আমি নেক্সট ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব। তো আমি এইভাবে চেঁচে চেঁচে পুরো তালের মাড়িটা বের করে নিয়েছি। এরকম করে বের করলে তালের ঘন মাড়িটা কিন্তু বেশ সুন্দরভাবে পাওয়া যায়। এই মাড়িটা নিয়ে নেওয়ার পর এখন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিতে এই তালের মাড়িটাকে একটু ছেঁকে নেব, তাহলে তালের মাড়ির মধ্যে যে সুতোর মতো আঁশগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে আর তালের বড়াটা করার সময়তে আর কোনো রকম অসুবিধা হবে না। আমি সমস্ত তালের মাড়িটা ছেঁকে নিয়েছি, অনেকটাই কোয়ান্টিটি তালের মাড়ি হয়েছে। তালের বড়া করার জন্য আমি টোটাল কোয়ান্টিটিটা নেব না, তো তোমাদের সেই মাপটাও দেখিয়ে দেবো।
বন্ধুরা, তেল ছাড়া তালের বড়া করার জন্য আমি এই নারকেলটা ফাটিয়ে এটাকে কুড়ে নেব।
নারকেলটা আমি পুরোটাই কুড়ে নিচ্ছি, তবে পুরো নারকেলটা আমার লাগবে না, হাফ মালা নারকেল হলেই যথেষ্ট। নারকেলটা কুড়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, তালের বড়াটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি এক বাটি ময়দা, এটা আমি কড়াইতে ঢেলে নিচ্ছি। মাপে আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি পরিমাণে সুজি।
আমি এখানে যে বাটির মাপে ময়দাটা নিয়েছি সেই বাটিতেই কিন্তু হাফ বাটি সুজি এখানে নিয়ে নিলাম।
এর ভেতরে দিয়ে দিলাম হাফ বাটি সুজি।
এখানে আমি 1 চামচ পরিমাণে কাঁচা মৌরিকে হাফ ভাঙা করে নিয়েছি। বন্ধুরা, তালের বড়া কিংবা মালপোয়া এসব যখন বানানো হবে সেই সময় যদি একটু মৌরি দিয়ে দেওয়া হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি এই ময়দা আর সুজিটাকে উনানে বসিয়ে দিয়েছি। এবার হালকা করে একটু ফ্রাই করে নেব। ময়দা আর সুজিটাকে একটু ভেজে নিলে এর কাঁচা ভাবটা চলে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ আসবে, তাতে কিন্তু এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ওই জন্য গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে একটুখানি হালকা ব্রাউন কালার পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটু লাল লাল হয়েছে, পুড়িয়ে ফেললে চলবে না, ওই জন্য গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে এটাকে হালকা করে ভেজে নিতে হবে। সুজি আর ময়দাটা ভাজতে ভাজতে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, তার মানে ভাজাটা একদম ঠিকঠাক হয়েছে। এখন আমি গ্যাস অফ করে দিলাম, একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এটা সরিয়ে রাখলাম। এবারে যেসব উপকরণগুলো লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে যে বাটির মাপে ময়দা নিয়েছি সেই বাটির মাপে কিন্তু এক বাটি তালের মাড়ি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা হাফ মালা নারকোল কোড়া, আর এখানে রয়েছে আখের গুড়। আখের গুড়টা বেশ ভালো কোয়ান্টিটি দিতে হবে, 6-7 চামচ নিয়ে নিয়েছি বড় চামচের, মানে ওই বাটিটার মাপের এক বাটি থেকে একটু কম নিয়েছি। আর এখানে মৌরিকে হাফ ডাস্ট করা আছে সেটা নিয়েছি। এবারে আমি গ্যাস অন করে দিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম এক বাটি তালের মাড়ি। তালের মাড়িটাকে একটু নেড়ে নেব, তবে হাই ফ্লেমেতে নাড়ার দরকার নেই। গ্যাসের ফ্লেমকে কমিয়ে দিয়ে আমি তালের মাড়িটাকে 2-4 বার নেড়ে নিচ্ছি, তাহলে তালের মাড়ির যে কাঁচা ভাবটা সেটাও চলে যাবে, তালের মাড়ির কালারটাও কিন্তু একটু বেশ ডিপ হয়ে আসবে। তো 2-4 বার নেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। এখানে হাফ মালা নারকোল কোড়া নিয়েছি, সেই নারকোলটাকে দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি, তাহলে নারকোলের যে কাঁচা ভাবটা আছে সেটা কিন্তু কেটে যাবে। তালের মাড়ি আর নারকোলের এই মিশ্রণটিকে আমি 2 মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি।
বর্ষাকালে পাওয়া যায় প্রচুর তাল, আর এই তালের বড়া কিন্তু এই সময় খেতে খুবই মজা লাগে। আমিও তালের বড়া বানাচ্ছি আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, তো বেশ মজাই লাগছে তালের বড়াটা বানাতে। আর এরকমভাবে নাড়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই তালের মাড়ির মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। গুড় দিয়ে বানালে পরে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা সবাই জানো তালের বড়া মানে আখের গুড়, তাই সেই কোয়ান্টিটি পরিমাণ আমি আখের গুড় নিয়ে নিয়েছি। এখানে এক বাটি থেকে একটু কম আখের গুড় নিয়েছি, তবে মিষ্টি ভাবটা কম হলে কিন্তু খেতে মোটেও ভালো লাগে না বড়াতে, সেই জন্য একটু মিষ্টির কোয়ান্টিটিটা বেশি দিতে হয়। তো গুড়টা আস্তে আস্তে গলতে গলতে দেখো অনেকটাই লিকুইড হয়ে গেছে। এখনও আমি গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে রেখেছি। তো ভালো করে মিনিট খানেক মতন এটা জাল দিয়ে নিলাম। এরপরে আমি এর ভেতরে আস্তে আস্তে দিয়ে দেব ময়দা আর সুজির যেটা মিশ্রণটা ভেজে রেখেছি সেগুলোকে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে থাকতে হবে, তা নাহলে কিন্তু দলা পেকে যাবে। একসঙ্গে টোটালটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিচ্ছি আর আস্তে আস্তে কিন্তু নেড়ে দিচ্ছি। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমকে কখনোই বাড়ানো যাবে না, লো ফ্লেমেতেই আমি কাজটা করছি। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সমস্ত কিছু মিশে যাচ্ছে। তো যদি মনে হয় যে
এই মিশ্রণটা দিতে দিতে যে খুব শুকিয়ে যাচ্ছে তখন কিন্তু পুরো মিশ্রণটা দেওয়ার দরকার নেই। আমি ওই জন্য চামচে করে করে দিচ্ছি আর আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। তবে এই ডোটা কিন্তু একটু নরম থাকা অবস্থাতেই কিন্তু কমপ্লিট করতে হবে, একদম শুকিয়ে গেলে চলবে না, তাহলে পরে কিন্তু তালের বড়াগুলো খেতে ততটা টেস্টি হবে না, নরমও হবে না।
যদি তালের মাড়ির ঘনত্বটা খুব বেশি থাকে তাহলে পরে কিন্তু ময়দা বা সুজির কোয়ান্টিটিটা একটু কম দিতে হবে। আমি এখানে গুড় ব্যবহার করেছি। যদি চিনি ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু তালের মাড়িটা এতটা লিকুইড হবে না, সেই জন্য পরিমাণটা তোমরা বুঝে সুঝে দেবে। আর এই ডোটা কিন্তু একটু নরমই রাখতে হবে, খুব শক্ত করে নামালেও কিন্তু চলবে না।
এই তালের বড়ার স্বাদকে আরও বাড়িয়ে তোলার জন্য আমি দিয়ে দিচ্ছি কাঁচা মৌরিকে একটু হাফ ডাস্ট করে রেখেছিলাম সেই মৌরিগুলো। এটা দিলে কিন্তু বড়ার টেস্টটা কিন্তু অনেক ভালো লাগে। তো এখন এটাকেও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ওই জন্য আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেমকে অফ করে এবার নামিয়ে নেব। এখন একটা পাত্রে আমি এই ডোটাকে ঢেলে নিলাম। এখন আমি এই ডোটাকে একটু রেখে দেব। এবার গরম থাকা অবস্থাতে কিন্তু ডোটা মাখিয়ে নিতে হবে। এই ডোটাকে আমি ঠেসে ঠেসে একটু মাখিয়ে নিচ্ছি, একটু নরম নরম করে ডোটা বানাতে হবে। তো এটা নরম নরমই হয়েছে, টোটালটা আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট করে গোল গোল করে বড়া বানিয়ে নেব। তো তার জন্য এইভাবে কেটে নিচ্ছি, এই মাপ করে নিয়ে এবার হাতে গোল করে নেব। এবার চেপে চেপে নিলাম, এবারে হাত দিয়ে ভালো করে গোল করে এটাকে একটা বড়া শেপ দিয়ে নেব। এই যে তৈরি হয়ে গেল বড়া। আমি এই মাপটা করেছি, তোমরা চাইলে তোমরা ছোট কিংবা বড় সাইজ করে নিতে পারো। আবারও একটা এইভাবে কেটে নিয়ে তালের বড়ার মাপটা করে নিচ্ছি। একই রকম মাপ করার চেষ্টা করছি, তো একটা ছোট বড় হয়ে যেতেই পারে। তো এইভাবে গোল গোল করে আমি বড়াগুলোকে টোটাল বানিয়ে ফেলছি।
একই রকম প্রসেসে সমস্ত আমি যে ডোটা রয়েছে সব তালের বড়াগুলোকে বানিয়ে ফেলেছি। এবার একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সব তালের বড়াগুলো গোল গোল করে পাকানো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। তালের বড়াগুলো গোল গোল করে পাকিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন তালের বড়া বানানোর পালা। চলো বন্ধুরা, তেল ছাড়া তালের বড়া কি করে বানাবো এবার সেটা দেখে নাও। আমি এখন এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এই থালার ওপরে যে তালের বড়াগুলো গোল গোল করেছি সেগুলোকে আমি একটা একটা করে রেখে দেবো। এই বড়াগুলো একটু ছাড়া ছাড়া করে রাখবো যাতে একটার সাথে আর একটা গায়ে গায়ে লেগে না যায়। তো এইভাবে দেখো খুব সুন্দর করে আমার ফাঁক ফাঁক করে রেখে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। গ্যাস অন করে দিয়েছি, গ্যাসের উপরে একটা ডেকচি বসিয়ে দিয়েছি, তার ভেতরে দিয়েছি কিছুটা জল। সেই জলটাকে কিন্তু ভালো করে গরম করা হয়েছে। এবারে এর উপরে বসিয়ে দিলাম যে ছিদ্রযুক্ত থালায় বড়াগুলো সাজিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। তার উপরে একটা ঢাকনা দিয়ে এই ঢাকনার এই ফুটোটাতে একটু কাগজ মুড়ে ঢুকিয়ে দিলাম, তাহলে এয়ার টাইট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমকে কমিয়ে দিলাম। এইভাবে রেখে দেবো 10 থেকে 12 মিনিট।
তাহলে কিন্তু এটা ঠিকঠাক মতন কুক হয়ে যাবে। 10 থেকে 12 মিনিট পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ বাইরে থেকে এই বড়াগুলো কিন্তু একটু ফুলেও গেছে, একটু বড় বড় হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমকে আমি অফ করে দিলাম। এবারে ঢাকা খুলে দেখাচ্ছি কতটা মজাদার হয়েছে তেল ছাড়া তালের বড়াগুলো। এখন ঢাকনা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ অনেকটাই বেশ বড় সাইজের হয়েছে। এবারে এগুলো কিন্তু কীরকম নরম হয়েছে সেটাও দেখো, এতটাই সফট হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এই দেখো একদম নরম তুলতুলে হয়েছে। এবারে আমি পরিবেশন করব, পরিবেশনের পালা, তারপরে খেয়ে অবশ্যই তোমাদের জানাবো যে এই তালের বড়াটা খেতে কতটা মজার হয়েছে। বন্ধুরা, তেলে ভাজা হয়নি বলে ভেবো না যে এর স্বাদ মোটেও ভালো হয়নি, একদম পারফেক্ট স্বাদ হয়েছে। তোমরা না খেলে কিন্তু বুঝতে পারবে না, তার জন্য বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে।
তালের বড়াটা আমি খাচ্ছি, একদম তালের বড়ার মতন খেতে হয়েছে, সব কিছু একদম ঠিকঠাক, মিষ্টি বলো, খুব সুন্দর হয়েছে খেতে। তোমরা বানিয়ে অবশ্যই খাবে, খেয়ে দেখবে, কারণ তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। একদম তেল ছাড়া তালের বড়া।
এই তালের বড়াটা খাওয়া কিন্তু অনেকটাই হেলদি। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আজকে আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করো, তারাও শিখে নেবে তেল ছাড়া তালের বড়া কীরকম করে বানানো যায়। তো নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে চলে আসছি। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো।
Tata, bye bye.